আমরা বিশ্বাস করি এই শোভাযাত্রার মাধ্যমে আমরা মান্দা ভোটার ভাইদেরকে আমরা আহ্বান জানাবো, আগামী দিনে আমরা সবাই মিলে একটি নতুন বাংলা গড়ব, যে বাংলায় দুর্নীতি থাকবে না, যে বাংলায় সন্ত্রাস থাকবে না, যে বাংলায় মাদক থাকবে না, যে বাংলায় কেউ গডফাদার হবে না, যে বাংলায় আগামী দিনে চাঁদাবাজদের ঠাঁই হবে না। এমনি একটা মান্দা, এমনি একটি বাংলা গড়ার প্রত্যয় নিয়ে আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রা। আমরা মান্দার ভোটার ভাইদের কাছে আহ্বান জানাবো, আপনার একটা ভোট আগামী দিনে একটি নতুন বাংলা গঠিত হবে, যে বাংলাদেশে বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে ন্যায় ইনসাফপূর্ণ একটি মানবিক বাংলা হবে। আমরা মান্দাবাসীর ভোটার ভাইদের কাছে আহ্বান জানাতে চাই, অতীতে মান্দা ছিল ইসলামের ঘাঁটি, জামাত ইসলামের ঘাঁটি, দাঁড়িপাল্লার ঘাঁটি। অতীতে আওয়ামী লীগের কাছ থেকে আমরা এই মান্দাকে ছিনিয়ে নিয়েছিলাম। আজকে 2026 সালে প্রমাণ করব এই মান্দা আগামী দিনে দাঁড়িপাল্লার বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা আজকে মোটরসাইকেল শোভাযাত্রায় যারা আসছেন তাদেরকে সর্বোচ্চ ধৈর্য ধারণের তৌফিক আমরা আল্লাহর কাছে কামনা করব। আমরা কেউ শৃঙ্খলা ভঙ্গ করব না। আমরা সারা দেশে প্রমাণ করেছি, মান্দাতে প্রমাণ হবে আজকে জামাত ইসলামের লোকেরা কত সুশৃঙ্খল, কত সুসংগঠিত। আমরা সুশৃঙ্খল ভাবে এই শোভাযাত্রা শুরু করব। আমাদের নেতৃবৃন্দ ইতিমধ্যে রোড ম্যাপ দিয়েছে, আপনারা জানেন। এই রোড ম্যাপ পর্যন্ত শেষ জায়গায় আরেকটা পথসভার মাধ্যমে আমরা আজকের এই প্রোগ্রাম সমাপ্তি করবো ইনশাআল্লাহ। মাঝপথে কেউ কোনো দিকে আঁকা বাঁকা পথে যাবেন না, শেষ পর্যন্ত সবাই থাকবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে নিরাপত্তা কামনা করি, আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ তার নিরাপত্তার মাধ্যমে, আল্লাহ তার রহমতের চাদর দিয়ে আমাদের এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করবেন ইনশাআল্লাহ।